আমাদের আঠারো জন ছাত্র নেতাকে আহত করেছিল। শুধু তাই নয়, এই কুলাঙ্গার যুবলীগ আপনার ছাব্বিশে মার্চ মুক্তির ফুলবাড়িতে আমরা শহীদ মিনারে ওখানে স্মৃতিসৌধে ফুলের শ্রদ্ধা জানাতে গিয়েও এই কুলাঙ্গার যুবলীগ কর্তৃক আমরা হামলার শিকার হয়েছিলাম। শুধু তাই নয়, এই বগুড়ার মাটিতে উডবার্ন লাইব্রেরীতে এসে ইফতার মাহফিলের প্রোগ্রামে আমাদের প্রিয় নেতা নুরুল হক নূরের উপরে কুলাঙ্গার ছাত্রলীগ হামলা করেছিল। আজকে আমরা, তারা যখন নিশ্চিহ্ন, তারা যখন দেশ ছাড়া, এই মুহূর্তে আমরা বলতে চাই, খুনের বদলা খুন নয়, হামলার বদলা হামলা নয়, আমরা তোমাদেরকে মাফ করে দিতে চাই। আমরা বলতে চাই, তোমরা কুকুর হলে আমরাও কুকুর হতে পারি না। আমরা শান্তি, সমৃদ্ধি আর উন্নয়ন চাই। আমরা চাই দেশের সকল শ্রেণীর মানুষ ন্যায্য অধিকার পাক, তারা আমাদের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করুক। এই বিষয়গুলো আমরা নিশ্চিত করতে চাই। এই জন্য আসুন, আমরা যারা নাগরিক রয়েছি, আমাদের অনেক কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে। এই কয়দিন আগেও এই সাতমাথা এলাকা সহ পুরো বগুড়াতে যখন ছাত্ররা ট্রাফিক পুলিশিং এর কাজ করেছিল, তখন অনেক শৃঙ্খলা ছিল, আপনারা শৃঙ্খল ছিলেন। কিন্তু আজকে মাত্র কয়েকদিন পরে কি এমন হলো যে আপনারা আবার অনিয়মের মধ্যে ঢুকে গেলেন? দয়া করে সবাই আমরা শৃঙ্খলার সাথে চলি, যেদিক দিয়ে হাঁটার দরকার সেদিক দিয়ে হাঁটি, যেখানে গাড়ি পার্কিং করা দরকার সেখানে গাড়ি পার্কিং করি, যেখানে যা কিছু করার দরকার আমরা নিয়ম মেনে চলি। আমরা কেউ রাস্তার উপরে চিপসের খোসা, আমরা কেউ চকলেটের খোসা, আমরা কেউ পানি খেয়ে পানির বোতল ফেলবো না। আমরা যদি এগুলো দেখি তাহলে আমাদের ছাত্র নেতৃবৃন্দ, ছাত্র সমাজ আপনাদেরকে সাবধান করে দেবে। এরপরেও যদি না মানেন তাহলে কিন্তু আমরা ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। আমরা যদি আইন মানি তাহলে আমরা অন্য কেউ আইন মানাতে বাধ্য করতে পারবো। যদি আমরা আইন না মানি তাহলে কখনো আমরা নীতির কথা বলতে পারবো না। আমরা তাই আজকে এই ঐতিহাসিক সাতমাথায় উদ্যত্ত আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আসুন নাগরিক হিসেবে আমরা ঠিক মতো চলি, আইন মেনে চলি। আর যদি কেউ এই বগুড়াতে কোনো প্রকার অনিয়ম, দুর্নীতি, ঘুষ, অনাচার এগুলো প্রতিষ্ঠিত করতে চায় তাহলে বগুড়াবাসী তাদেরকে ক্ষমা করবে না।
জনতার অধিকার, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার, বাংলাদেশের ভবিষ্যৎ গণ অধিকার পরিষদ। ভিপি ভাইয়ের সালাম নিয়ে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘ সময় এই আয়োজনের সঙ্গে অংশগ্রহণ করে এই আয়োজনকে সফল।
করেছেন। সেই সাথে আমার প্রিয় সাংবাদিক বৃন্দ, যারা অতীত থেকে অদ্যাবধি পর্যন্ত ভিপি নুরের সাথে গণ অধিকার পরিষদের সঙ্গে এদেশের গণমানুষের সঙ্গে যুক্ত থেকে এই হাসিনা সরকারকে বিদায় করতে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ আমরা করছি। আজকের এই দিনে আমরা আরো বলতে চাই, যে সমস্ত প্রশাসন ভয়ে কয়েকদিন যাবৎ আপনারা দায়িত্ব থেকে দূরে ছিলেন, ভয় কেন? আপনারা অনিয়ম করেছিলেন বিধায় আপনাদের মধ্যে ভয় এসে ভিড় করেছিল। আসুন আপনারা ঠিক পথে চলুন, ন্যায়সঙ্গতভাবে চলুন, আপনারা ঘুষ থেকে দূরে সরে আসুন, আপনারা মানুষের উপরে নির্যাতন জুলুম থেকে দূরে সরে আসুন। এই জনগণকে ভাই হিসেবে, বাবা হিসেবে আপনারা তাদের পাশে দাঁড়ান। নিশ্চয় এদেশের মানুষ আপনাদেরকে সম্মান করবে, শ্রদ্ধা করবে নিশ্চয়। তো আজকে দীর্ঘ সময় যাবৎ এই আয়োজনের সঙ্গে যুক্ত থাকার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের এদেশে একটি ফেসিবাদ মুক্ত সঠিক সুন্দর রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে ডাকসুর সাবেক ভিপি গণজন্মা নেতা ভিপি নুরুল হক নুরুর নেতৃত্বে এই গণ অধিকার পরিষদের সঙ্গে যুক্ত হয়ে এদেশ থেকে যাবতীয় অপশক্তি, অনাচার, দুর্নীতি নির্মূল করার অঙ্গীকারে গণ অধিকার পরিষদের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমরা আজকের এই সমাবেশ, বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন কর্মসূচির সমাপ্ত ঘোষণা করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।